হ্যালো গাইস, Riyamit channel থেকে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকে সব ভাইদেরকে জানাই শুভ ভাই তৃতীয়া। তো আমি এখন যাচ্ছি আমার বাপের বাড়ি। তো ছিলাম এখানে দুদিন কালী পুজো আনন্দ করেছি, বাট আজকে যাচ্ছি দিদিদের সঙ্গে একটু আনন্দ করতে, মানে আমার বাপের বাড়ি। তো তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর কালী পুজোর পুরো মানে ফুল ভিডিওগুলো আর কি আমি দিতে পারছি না, কেননা ছোটো বাচ্চা নিয়ে আর কি সময় হয়ে উঠছে না। তো চেষ্টা করবো যতটুকু দেওয়ার, এডিট করে তোমাদেরকে আমি আপলোড করব। তো যাই হোক, সঙ্গে থাকো, সাথে থাকো। প্লিজ যারা এখনও চ্যানেল নতুন হয়ে আছে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর কেমন এনজয় করছি তো না করছি তো সেটা তোমাদেরকে পুরোটা দেখাবো।
হ্যালো বন্ধুরা, তো আমি বেরিয়ে পড়েছি, এখন চলে যাচ্ছি আমার বাপের বাড়ি। তো যাই হোক, ভাইফোঁটার ভিডিও অনেক পরে আর কি আপলোড করছি, তো সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম। তো প্লিজ কেউ বাজে কমেন্ট করবে না, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার মেয়ে চলে এসেছে আগে এই বড় মাদের বাড়ি। তো এই বড় মাদের বাড়ি থেকে নিয়ে আর কি আমাদের বাড়ি যাব, আর বাড়িতে হয়ে আর কি বড় মাদের বাড়ি যাবো, মানে কাছাকাছি সব। তো এখন মেয়ে ঘুরঘুর করে হাঁটছে, তো মেয়েকে কত না কিউট লাগছে, তো আমি বলবো না, তোমরাই বলো, আমি বলেও ফেললাম। তো যাই হোক, শুনেছি মাদের বলতে নেই, ভালো লাগছে। তো যাই হোক, আমার মেয়েকে এই ড্রেসটা আমার বড় মা দিয়েছিলো, খুবই সুন্দর না ড্রেসটা। তো আমার মেয়েকে পুরো মানে ঠিকঠাক আর কি পারফেক্ট মানিয়েও গেছে, আর ড্রেসটাও পুরোপুরি ঠিক হয়েছে। তো যাই হোক, এইটাকে কী বলে আমি ঠিক ড্রেসটার নাম ভুলে যাচ্ছি, যাই হোক কিছু একটা হবে। তো আমি এখন চলে যাচ্ছি বড় মাদের বাড়ি, আর বড় মাদের বাড়ি আর কি সব দাদারা ওয়েট করছে ফোঁটা দেওয়ার জন্য। চলো দেখতে থাকো।
প্যান্ট পরা, প্যান্ট পরা, প্যান্ট পরা।
এনে এনে ভিডিও কর, ভিডিও করছে।
হ্যাপি না রে, হ্যাপি না, হ্যাপি না।
Happy happy happy.
কারোর মনে কষ্ট নেই, কারোর কিছু কোনো, সব ডবল পড়বে, ডবল পড়।
Happy birthday, happy birthday to you.
তা ফোঁটা দেওয়া স্টার্ট বড়দিকে দিয়ে, তো বড়দি দেওয়ার পরে আর কি সব দিদিরা দেবে, তারপরে আমি লাস্টে দেবো, কেননা আমি সববার ছোটো। আর আমার দাদারা বলতে অনেক হতে যেত দাদারা আছে, কিন্তু নিজের দাদা বলতে দুটোই দাদা। তো দুটো দাদাকে আমি খুব ভালোবাসি, আর জানি না ওরা কতটা আমাকে ভালোবাসে, সেটাও হয়তো প্রকাশ করেনি, কিন্তু আমি ওদেরকে খুবই ভালোবাসি। আর আমরা হচ্ছে এই দিনটার জন্যে সারা বছরটা মানে 365 দিন অপেক্ষা করে থাকি সব ভাই বোনরা একসাথে হবো বলে। তো যাই হোক, রাতের প্রোগ্রাম আছে, তো
আমি রেডি হয়ে গেছি তো ডান্সের জন্য। তো আজকে আছে আমাদের ফাংশান, তো দারুণ এনজয় করবো, যতটুকু পারবো তোমাদেরকে ভিডিও করে দেখাবো। আর আজকে ছিল আমার এই লুক। আর মেয়েকে এখনও রেডি করিনি, কেননা মেয়ে দুষ্টুমি করছে, একেবারে যখন একদম বেরিয়ে যাবো পুরোপুরি তখন মেয়েকে রেডি করে নিয়ে যাব। আর সবাই কেমন সেজেছে না সে সবাইকে দেখাবো। আর এখন ভাগ্নি হচ্ছে রেডি হচ্ছে।
কেমন লাগছে অবশ্যই সবাইকে কমেন্টে জানাবে। তো চলো আমি এখন একটু মেয়েকে রেডি করে নিয়ে আসি।
তা হচ্ছে মেয়েকে রেডি করে মেয়ের বাবার কাছে দিয়ে দিয়েছি, আর এখন আমরা বেরিয়ে পড়েছি আর কি ডান্স দেখতে। তো যাই হোক, ফাংশন হবে প্লাস ডান্সও হবে, আর ডান্স তো আমরা করবো, ফাংশন নাই ওরাই করলো। তো দারুণ দারুণ সেই লেভেলের এনজয়। তো যাই হোক, এখানে আমার একটু রিয়া নিয়ে আর কি গান হয়েছিলো, ওড়িয়া ওড়িয়া, তো এটা নিয়ে আর কি সবাই একটু হাসাহাসি করলো আমাকে নিয়ে। তো যাই হোক, বিশাল আনন্দ করবো, তোমরা দেখতে থাকবে, কন্টিনিউ ভিডিওটা দেখবে স্কিপ না করে। আর দেখো ফাংশনে কত কত ভিড় হয়েছে। আর এই দিকটা আমার বর দাঁড়িয়েছিল, তো যাই হোক আমি দেখাতে পারিনি, কেননা ওখানে অনেক অনেক লোক। আর সবাইকে আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আমাদের ফাংশনে কতটা ভিড় হয়। অনেক জায়গা থেকে, দূরে দূরে জায়গা থেকে আর কি দেখতে আসে, এমনকি জায়গা দিয়েও আমরা দিতে পারি না। তো চলো আমাদের আনন্দটা তোমরা দেখতে থাকো। তো গাইস কী বলবো, দারুণ আনন্দ করেছি, তোমরা তো দেখলেই। আর এটা হচ্ছে আমি গান দিতে পারলাম না এই কারণে যে কপিরাইট ক্লেম চলে আসবে, ওই জন্য দিতে পারিনি। কিন্তু আমার ইচ্ছা ছিল গানটা দিই, কিন্তু কপিরাইট ক্লেম আসবে, সরি দিতে পারলাম না। আর আজকে ছিল এইটুখানি ভিডিও, আর নেক্সট আসছে আরও ভালো কিছু, তো তোমরা যদি অবশ্যই সাপোর্ট করো তো আমি এরকম ভিডিও দিতে থাকবো। আর সবাই মিলে খুবই আনন্দ করি, তো এইরকম বছরটা যেন খুব তাড়াতাড়ি আমাদের কাছে চলে আসে। তো চলো আজকেকার মতন টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ।